মা, আব্বা।
বেবি না তোরা?
হ্যাঁ মা, তোমার জামাই কদিন ধরে আসবো আসবো করছিল, তাই চলে আসলাম।
খুব ভালো করেছিস, আমিও ভাবছিলাম তোদেরকে একদিন ডাকবো।
ভালো আছো জামাই বাবাজি?
হ্যাঁ আব্বা ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা। থাক থাক, সালাম করতে হবে না।
আমাকে আবার সালাম করছো কেন বাবা?
আপনারা আমার মা বাবার মতো, আপনাদেরকে সালাম করা আমার কর্তব্য।
যা বেবিনা, জামাইকে ঘরে নিয়ে যা।
এই চলো।
আমাদের ছোট জামাইটা খুব ভালো, একদম মাটির মানুষ।
হ্যাঁ, বড় জামাইটাও যদি এমন হতো তাহলে ভালো হতো।
এসব রাস্তা নাকি মনে হচ্ছে যেন গরুর গাড়িতে চড়েছি।
এটা গরুর গাড়ি না, এটা ভ্যান গাড়ি।
হ্যাঁ তুই তো জানবি, তোর তো এই আদিবাসী দেশে জন্ম, গরুর গাড়ি ভ্যানের গাড়ি এগুলোই তো তুই চিনিস। কত করে বললাম আমি এই ফকির দেশে আসবো না আসবো না, তাও আমাকে জোর করে এখানে নিয়ে আসলো।
ওইভাবে বলছেন কেনে? আপনি তো কোনোদিনও আমাদের বাড়ি আসতে চান না, এবার ছুটি পেয়েছেন তাই আসতে বললাম।
হ্যাঁ আমি ছুটি পেয়েছি বলে তোর গরিব বাপের বাড়িতে বেড়াতে যেতে হবে? আমার আর বেড়ানোর জায়গা নাই। ছুটিটা পেলাম, ভাবলাম দীঘা বা দার্জিলিং যাবো, ওইসব বাদ দিয়ে এখন এই জঙ্গলি দেশে আসতে হলো। এই শুন, তোর কথা কিন্তু তোর বাপের বাড়ি যাচ্ছি, আমি কিন্তু দুদিনের বেশি একদিনও থাকবো না, কথাটা মনে রাখবি।
ঠিক আছে।
এই লোক, ভ্যান একটু জোরে চালাও, বাড়িতে খাওনি নাকি?
তোদের এখন সংসার কেমন চলছে? সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ মা, এখনো সব ঠিক আছে,
তোর শ্বশুর শাশুড়ি কেমন আছে?
ভালো আছে। শ্বশুরের অসুখটা একটু বেড়েছে।
ও আরে জুই, তোরা না বলে চলে এসেছিস, আসার আগে একটা ফোন করে আসতে হয় না?
ও আমাদের ভুল হয়ে গেছে, আমরা বাড়িতে গিয়ে আপনাকে ফোন করে জানিয়ে আবার আসছি। এই বাড়ি চ।
আরে জামাই, আমি ওইভাবে বলিনি, আমি বলছি তোমরা যদি আসতে জানতাম তাহলে আগে থেকে সবকিছু রেডি করে রাখতাম।
আগে থেকে কি রেডি করে রাখতেন? এমন ভাবে বলছেন যেন আমি বড়লোক শ্বশুর বাড়িতে এসেছি, আমাকে সবাই বরণ করার জন্য দাঁড়িয়ে থাকতো।
আরে বড় জামাই, কখন আসলে তোমরা?
5 মিনিট হলো।
ও ভালো আছো বাবা?
না, 1 ঘন্টাকে ভালো ছিলাম।
কেন কি হয়েছে? এক ঘন্টা আগে ভালো ছিলে, এখন আবার কি হলো?
সেটা আপনার মেয়েকে জিজ্ঞেস করলেই জানতে পারবেন।
কিরে জুই, জামাইয়ের কি হয়েছে?
জামাইকে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? এতটা পথ এসেছে, ঘরে নিয়ে যা। আর তুমি এখানে দাঁড়িয়ে কেন? যাও জামাইয়ের জন্য শরবত করো।
হ্যাঁ যাচ্ছি।
যাও জামাই, ঘরে যাও।
আরে ভাইরা, আপনি এসেছেন, ভালো আছেন?
কিছু মনে করো না, তোমার ভাইরা রাগ করেছে।
Babyna, এই ব্যাগটা নিয়ে যা, আমি আসছি।
তুমি কোথায় যাচ্ছ?
আমি বাজারে যাচ্ছি, ছোট জামাইয়ের জন্য মাছ নিয়ে এসেছিলাম। আর তোর দুলাভাই তো মাছ খায় না, শুধু মাংস খায়।
আব্বা খাবেন না? আসেন বসেন।
না জামাই, এখন খাবো না, তোমরা খেয়ে নাও।
আমি একা খাবো? বড় ভাইরা কই?
তোমার বড় ভাইরা আসছে।
এখানে বসে খেতে হবে?
হ্যাঁ, সবাই তো এখানেই খায়।
কি, আপনাদের সবার সাথে আমার তুলনা করছেন? আমি কোনোদিনও ডাইনিং টেবিল ছাড়া খাই না, আর আমাকে এখানে খেতে হবে? আমি খাবো না, আপনারাই খান।
আরে থামো, যেও না।
আরে জামাই খেয়ে যাও।
আব্বা, তুমি একটা ডাইনিং টেবিলের ব্যবস্থা করো, নাহলে তোমার জামাই খাবে না।
এখন ডাইনিং টেবিল কোথায় পাবো? ঠিক আছে, দাঁড়া দেখছি।
জামাই তুমি খেয়ে নাও, আমি ওদেরকে পরে খাওয়িয়ে দিব।
হ্যাঁ তুমি খেয়ে নাও, ওই লোকের সাথে খেতে গেলে তোমার আর খাওয়া হবে না।
লাও বাবা খেয়ে নাও, তোমার শ্বশুরের করতে ভালো টেবিল পেলো না, এবারকার মতন খেয়ে নাও, পরের বার এর করতে ভালো টেবিল কিনে আনবে।
ঠিক আছে,
কি খাবা বাবা? ভাত দিব না বিরিয়ানি দিব?
আগে বিরিয়ানিটা দেন।
এই লাও বাবা খাও।
মা তুমি যাও, তোমার জামাইকে আমি খাওয়াচ্ছি।
ঠিক আছে, জামাইকে সবকিছু তুলে দিবি।
ঠিক আছে।
আমার দুই চাক্কা বসাইয়া।
ইস,
কি হলো, তুমি এমন করছো কেনে?
এটা ঘর না জঙ্গল? এত মশা, এই মশার মধ্যে শুভ কি করে?
কি হলো জামাই, কি হয়েছে?
আপনারা মানুষ না গরু ছাগল? বাড়িতে এত মশা, একটা মোটিং মেশিন কিনতে পারেন না? এর মধ্যে শুলে তো আমি অসুখ পড়ে যাব।
বাড়িতে তো মটিং মেশিন নাই বাবা। এই তুমি বাজারে যাও, বাজার থেকে একটা মটিং মেশিন কিনে আনো গা।
এখন তো এত রাতে দোকান খোলা থাকবে না, সব বন্ধ হয়ে গেছে।
তাও তো তাই।
আরে মা, বাড়িতে মশারি নাই? মশারি টাঙ্গিয়ে দেন না, তাহলে তো আর মশা লাগবে না।
হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গেছি যে বাড়িতে মশারি আছে। এলে মা জুই, মশারিটা টাঙ্গিয়ে দে, তাহলে জামাইকে আর মশা লাগবে না।
ঠিক আছে মা, টাঙিয়ে দিচ্ছি।
বড় ভাইরা এত বদমেজাজি লোককে নেই, সব কিছুতে ঝামেলা করে। সকাল একবার খাবার নিয়ে এমন করলো, এখন আবার মশা নিয়ে ঝামেলা করছি।
আরে বড়লোক মানুষ বুঝতে পারছো না, তাই সব কিছুতে অহংকার দেখায়।
বড় লোক বলে এত অহংকার করবে? কই সব বড় লোক তো এত অহংকার দেখায় না।
সবাই তো ওর মতো অমানুষ না, কিছু মানুষও হয়।
আরে মা আব্বা, কিছু বলছেন?
হ্যাঁ, তোমার বড় ভাইরা দেখছো তো কেমন লোক, ওর জন্য সব কিছু বেশি বেশি করছি, তোমাকে হয়তো একটু কম যত্ন করছি, তুমি কিছু মনে করো না। হ্যাঁ বাপ, তোমার বড় ভাইরা তো বড় লোক, ও তোমার মতো সাধারণভাবে চলবে না, আর আমি গরিব মানুষ, তোমাদের দুই জামাইকেও এরকমভাবে ভালো মন্দ খাওয়াতে পারবো না।
আরে আব্বা আপনি কি বলছেন? আমি আপনার ছেলে, আপনারা বাড়িতে যা খান আমিও তাই খাই। আমরা বাড়িতে রোজ রোজ কোনো ভিআইপি খাবার খাই না। আমাকে দুটো যাই হোক খেতে দিবেন, তাহলেই হবে।
সত্যি ছোট জামাই, তুমি খুব ভালো মানুষ।
জামাই, রাত হয়েছে, শুয়ে পড়ো। বেবিনা, মশারিটা টাঙ্গিয়ে এলিস।
ঠিক আছে আব্বা।
আরে ভাইরা, এখন ঘুম থেকে উঠলেন? এত বেলা করে ঘুম থেকে ওঠা ভালো না, শরীর খারাপ করি। সকাল সকাল ঘুম থেকে উঠবেন, দেখবেন শরীরটা পাতলা লাগবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের মতো গরিবরা আর আমাদের মতো বড় লোকরা ঘুম থেকে উঠে 9টা 10টার পরে।
আরে এর মধ্যে বা গরিব বড় লোক কোথা থেকে আসলো? আমি আপনাকে কথাটা এই জন্য বললাম যে সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরটা ভালো থাকে।
আপনাকে আমার শরীর নিয়ে এত ভাবতে হবে না, আমার কিছু হলে আমার টাকা আছে, ডাক্তার দেখিয়ে ঠিক করে নিব। আপনি আপনার শরীরের কথা ভাবেন গা।
সরি ভাইরা, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন। আপনি অনেক বড় লোক, আপনার অনেক টাকা আছে, আপনি যা ইচ্ছা তাই করুন।
কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছি, বাড়িতে কতক্ষণ গরু ছাগলের মতো বসে থাকবো?
হ্যাঁ বাবা যাও, বাইরে থেকে ঘুরে আসো, তাহলে একটু ভালো লাগবে।
আরে ভাইরা, বাইরে যাচ্ছেন নাকি? চলেন আমিও একটা ঘুরে আসি।
হ্যাঁ যাও, দুই ভাইরা ঘুরে আসো।
না, আমি কারোর সাথে যাব না, আমি একাই যাব। ও আমার সাথে গিয়ে আমার মতো খরচ করতে পারবে? ওর কাছে টাকা আছে?
হ্যাঁ ভাইরা ঠিক বলেছি, ওনার মতো আমি টাকা খরচ করতে পারবো না, আমি যেমন তেমনই ঠিক আছি। যাই পাড়ায় চায়ের দোকানে চা খেয়ে আসি।
দুলা ভাই এইভাবে অপমান না করলেই পারতো। তোর স্বামী টাকা আছে বলে আমার স্বামীকে এভাবে অপমান করবে?
কি বলবো বোন, ও এইরকমই। তোর স্বামী তোর ভাইরা হয়, আমি ওর নিজের বউ, আমাকেই ছাড়ে না, সবসময় কুকুরের মতো ব্যবহার করে, মানুষজন কিছু মানে না, সবার সামনে অপমান করে।
কি বলছিস, তোর সাথে জামাই এরকম ব্যবহার করে?
হ্যাঁ, শুধু খারাপ ব্যবহার না, আমাকে পশুর মতো মারে। এই দেখো মেরে কি করেছে, এমনভাবে মারে যেন কাউকে দেখাতে না পারি। আমার পুরো শরীরে এইভাবে মেরে দাগ ফেলে দিয়েছে। তোমরা বড়লোক ছেলে দেখে বিয়ে দিয়েছো, ভেবেছো মেয়ে সুখে আছে। বড়লোক বাড়ির মানুষরা গরিব বাড়ির মেয়েদেরকে দেখতে পারে না, সবসময় খোঁটা মারে, বাড়ির চাকরের মতো ব্যবহার করে আমার সাথে।
তোমরা যদি গরিব বাড়ির ছেলের সাথে বিয়ে দিতা, খেতে না পেলেও সুখে থাকতাম। এভাবে রোজ রোজ খোঁটা শুনতে হতো না আমাকে।
জামাই তোকে এভাবে রাখে, আর আমাদেরকে তুই কিছু বলিসনি?
কি বলবো তোমাদেরকে, বললে কিছু করতে পারবে? কিছু যদি বলতে যাও তখন আমাকে আরো কষ্ট দিবে।
এই, ওটা শামীম চাচার বড় জামাই না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
আরে দুলা ভাই, আপনি কবে আসলেন?
কে তোরা?
আরে দুলা ভাই, আমাদেরকে চিনতে পারলেন না? আমরা আপনার শালা হই।
শালা? আমার শ্বশুরের তো কোনো ছেলে নাই।
আরে দুলা ভাই, ওই রকম শালা না, আমরা আপনার পাড়াতে শালা হই, আপনার শ্বশুর আমাদের চাচা হয়।
ও শালা হইস যখন, তাহলে দুলা ভাইয়ের একটা কাজ করে দে।
কি কাজ দুলা ভাই?
তোরা সিগারেট খাস?
না খাই না, তবে মাঝে সাঝে হয়।
ও পড়াশোনা করিস?
হ্যাঁ। কি হলো ভাই, মারলেন কেন?
শালা তোরা পড়াশোনার বয়সে সিগারেট খাস? পড়াশোনা করছিস? ঠিকমতো পড়াশোনা করবি, নেশা করবি না।
ঠিক আছে ভাই।
তোর কাছে 100 টাকা হবে?
কেন?
সিগারেট খাবো, আমি বাড়ি থেকে মানি ব্যাগটা আনতে ভুলে গেছি।
আপনি সিগারেট খাবেন তো আমি কেন টাকা দেবো?
কি? আমি তোদের পাড়ার সম্মানীয় দুলা ভাই, আর আমাকে সিগারেট খাওয়াবি নি? চল টাকা বের কর, না হলে কিন্তু সিগারেট খাওয়ার কথাটা পাড়াতে বলে দিব।
না ভাই, কাউকে বলবেন না, আমি আপনাকে সিগারেট খাওয়ার টাকাটা দিছি। আরে ভাই, সবটা নিলেন কেন? 50 টাকাটা দেন।
ওটা চা খাওয়ার জন্য নিলাম, শুধু সিগারেট ভালো লাগে না। যা বাড়িতে গিয়ে এখন পড়তে বস। কি হলো? যা। যাক, আজকের পকেট খরচটা বেঁচে গেল।
শালা দুলা ভাই, ও বলে বড় লোক, আর আমার কাছে চা সিগারেটের টাকা নিল।
আরে তুই জানিস না বড় লোকরা কিপটে হয়?
হ্যাঁ তাই তো দেখছি, শালা আমার 150 টাকা নিয়ে চলে গেল।
আব্বা, তোমার জামাই আসলে ঝামেলা করো না, আমার এখন কিছু মনে হয় না, আমার অভ্যাস হয়ে গেছে।
এই ওখানেই দাঁড়া,
আমাকে বলছেন?
হ্যাঁ তোকেই বলছি।
মুখ সামলে কথা বলবেন। আমার নিজের বাপও আমাকে কোনোদিন লেদে করে কথা বলেনি, আর আপনি আমাকে লেদে করছেন।
তোর বাপের মতো আমি তোকে ভয় পাই না যে ভয় লাউদাউ করে বলবো। আজ তোকে মেরে এখানে বেঁধে রাখবো। ডাক্তার কোন বাপ আছে দেখছি। তুই আমার মেয়ের সাথে জানোয়ারের মতো ব্যবহার করিস, মারধর করিস, অত্যাচার করিস। আমরা গরিব বলে কি মানুষ না? তোর বাপের টাকা আছে বলে আমার মেয়ের সাথে কুকুরের মতো ব্যবহার করবি?
কি আপনি এই জন্য আমাকে মারবেন?
হ্যাঁ মারবো।
মেরে দেখেন, একটা হাত যদি আমার গায়ে উঠে না, আপনাদের সবাইকে জেলের ভাত খাওয়াবো।
হ্যাঁ তুই আমার ছিঁড়ে এলিস।
কি
চুল?
ওগো ঝামেলা করো না, লোকে শুনলে হাসবে।
এই তুমি সরো, আজ এই শালার বেটাকে জব্দ করে ছাড়বো। এই তুই আমার মেয়ের সাথে ঠিকমতো চলবি কিনা বল।
না, আমি ঠিক মতো চলতে পারবো না, আমি যেমন তেমনই থাকবো।
কি তুই বদলাবি না?
না।
তোর কিছু বলি রে, আজ এই শালার বেটাকে মেরেই ফেলবো।
আব্বা, ও আমার স্বামী, আমাকে মারুক কাটুক অপমান করুক যা খুশি তাই করতে পারে, তাই বলে আমার স্বামীকে মারার অধিকার তোমার নেই।
এ তুই কি বলছিস মা?
হ্যাঁ আমি ঠিক বলছি। মেয়েদের বিয়ের পর আসল বাড়ি হলো তার স্বামীর বাড়ি, সারা জীবন ওখানেই থাকতে হয়, মরণ হলে ওখানেই কবর দেয়। স্বামী ভালো হোক খারাপ হোক, ভালোবাসুক আর না বাসুক, তবুও সে স্বামী। কোনো মেয়ে তার স্বামীকে ভালোবাসলে কারোর কাছে মার খেতে দেয় না, আর আমিও দিব না।
তুমি আমাকে এত ভালোবাসো, আমি তোমাকে কত মেরেছি, বকেছি, অত্যাচার করেছি, সবসময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, কখনো তোমার সাথে ভালোভাবে কথা বলিনি, তারপরও তুমি আমাকে এত ভালোবাসো।
তুমি আমার স্বামী, তোমার মারার বলার সব কিছুর অধিকার আছে। তুমি আমাকে দু কথা বলতে পারো, মারতে পারো, তাই বলে আমার ভালোবাসা কমে যাবে না।
তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার মতো এত ভালো একটা মেয়েকে আমি অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও।
আরে কি করছো? তুমি আমার স্বামী, স্বামীরা বউয়ের কাছ থেকে ক্ষমা চায় না, আমার পাপ হবে।
যাক তাহলে ভাইরা এবার ভালো হয়ে গেল। কি ভাইরা ভালো হননি?
হ্যাঁ ভাইরা ভালো হয়ে গেছি, এখন থেকে মানুষের সাথে আর খারাপ ব্যবহার করব না, টাকার অহংকার দেখাবো না।
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি রাগের মাথায় তোমাকে অনেক কথা বলে ফেলেছি।
আরে না আব্বা, ছেলেরা ভুল করলে তো বাপে বকবেই।
তাহলে দুলা ভাই আজ থাকবেন না চলে যাবেন?
না আজ থাকবো, কালকে যাব।
চলো বাবা ঘরে চলো।
হ্যাঁ মা চলেন।